বিরামপুরে জাতীয় মৎস্য সপ্তাহ সম্মেলন ও মতবিনিময় সভায় প্রধান অতিথি শিবলী সাদিক এমপি। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস.এম. মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। মঙ্গলবার 30শে জুলাই সকাল 10 ঘটিকায় দিনাজপুরের বিরামপুর উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ 2024 ইং উপলক্ষে সম্মেলন ও মতবিনিময় সভা উপজেলা অডিটোরিয়ামে উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওয়ানের সভাপতিত্বে উপজেলা মৎস্য কর্মকর্তা কাউসার হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন দিনাজপুর 6 আসনের জাতীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ শিবলী সাদিক এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন বিরামপুর পৌরসভার নগরপিতা সুযোগ্য পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলী, সহকারী কমিশনার ভূমি মিস নাজিয়া নওরিন, বিরামপুর সরকারি কলেজের অধ্যক্ষ অদ্বৈত কুমার অপু, বিরামপুর মহিলা কলেজের অধ্যক্ষ মেজবাউল হক, বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার, বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান প্রমুখ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আতাউর রহমান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার গোলাম রসুল, উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুল আউয়াল, বিরামপুর বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা নিশিকান্ত মালাকার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আতাউর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বিপুল কুমার চক্রবর্তী, কৃষি কর্মকর্তা কৃষিবিদ কমল কৃষ্ণ রায়, সমবায় কর্মকর্তা রাকিবুল হাসান, উপজেলা প্রকৌশলী আতাউর রহমান সহ অত্র উপজেলার সকল সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ, স্থানীয় সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় শিবলী সাদিক এমপি উপজেলা ক্যাম্পাস চত্বরে একটি গাছের চারা রোপণ করেন এবং উপজেলা ক্যাম্পাস চত্বরে নতুন একটি পুকুরে পোনা মাছ অবমুক্তকরণের মধ্য দিয়ে পুকুরটির শুভ উদ্বোধন করেন। পরবর্তীতে উপজেলা সমাজসেবা অধিদপ্তর কর্তৃক বিনামূল্যে অসহায় দুস্থ মানুষের মাঝে শিবলী সাদিক এমপি গরু বিতরণ করেন।
এবং হেড অফ the ডিপার্টমেন্টের যে সমস্ত, বিশেষ করে উন্নয়ন কল্পে পরিচালনা।
প্রধানমন্ত্রীর যে একটি কমিটমেন্ট মাছে ভাতে বাঙালি, তারই একটি প্রকল্প হিসাবে এটা আমাদের আজকে রূপদান করেছে। আগামীকাল যদিও অনেক প্রধানমন্ত্রী মৎস্য সপ্তাহ উদ্বোধন করবেন, কিন্তু আজকে আমাদের এই পুকুরে নান্দনিকতার মধ্য দিয়ে মৎস্য চাষের মাননীয় সংসদ সদস্যের ডিজাইন অনুযায়ী এটা হয়েছে। আগামীকাল মৎস্য সপ্তাহ হবে। আমরা সবাই যার যার উদ্যোগে আছি, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা মাছকে পছন্দ করি, আমরা যেন সবাই মাছ চাষে উদ্বুদ্ধ হই এবং এই উপজেলাকে আমরা
রাখি। আমি প্রথমে এমপি স্যারের প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ স্যার এখানে আমাদের ডিও লেটার দেবার পরে আমরা মন্ত্রণালয় থেকে খুব সহজেই এই উন্নয়ন কাজের জন্য বরাদ্দটুকু আনতে পেরেছিলাম। স্যারের জন্য সবার উদ্দেশ্যে আমি বলবো একটি করতালি দিয়ে স্যারকে আমরা একটু অভিনন্দিত করছি। স্যারের কারণে আমরা আজকের এই
পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী আগামীকালকে জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন করবেন। আমাদের জাতীয় মৎস্য সপ্তাহ আগামীকালকে উদ্বোধন হবে। মাননীয় জাতীয় সংসদ সদস্য মহোদয়ের সম্মানে আমরা আজকের এই প্রোগ্রামে অংশ।
শেষ করে দিল। শেষ।
হ্যাঁ হ্যাঁ।
শেষ করে দিল।
আরে ও ঘুর নিচ্ছে তো,
তুই সর।
একটু সাইডে ভাই।